হোক দেখেন ভাই, এই জিনিসটাতে কিন্তু তারা কি পরিমাণে আনন্দ করছে, এটাতে কিন্তু ওঠার শখ আমারও জেগেছিল, কিন্তু ওঠার পরে কি হবে সেটা ভেবে শখটা চলে গেল। তো হ্যালো বন্ধুরা, এই মেলাতে প্রতিটা কোনায় কোনায় কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে কি জাম্পিং স্টেজ, দেখুন ছেলেটা কিভাবে জাম্পিং করছে। আজকে তো ঈদের দিন, তো ভাবলাম বিকেল বেলা কি করা যায়, এত ভাবা কিসের, দুই বন্ধু চলে গেলাম বাঘার মেলাতে। ভাই এখানে দেখি নাগরদোলায়, নাগরদোলা দেখে তো আমার মাথা ব ব করে ঘুরছে, তাই দেখে এখান থেকে স স করে চলে গেলাম সামনের দিকে। সামনে এসে দেখি মেলার সেই পরিপূর্ণ চিত্র যেন ফুটে উঠেছে এখানে। দেখেন ভাই, গ্রামের মেলাগুলো কিন্তু অনেক জাঁকজমক এবং অনেক আনন্দের হয়ে থাকে, তাই গ্রাম নিয়ে আপনারা কখনো ট্রল করবেন না। ঈদে কিন্তু পরিশেষে গ্রামে আসতে হয় আপনাদেরকে। যাই হোক দেখেন ভাই, এই জিনিসটাতে কিন্তু তারা কি পরিমাণে আনন্দ করছে, এটাতে কিন্তু ওঠার শখ আমারও জেগেছিল, কিন্তু ওঠার পরে কি হবে সেটা ভেবে শখটা চলে গেল। তো এখানে দেখি ইয়া বড় একটা সাপ ট্রেনের লাইনে ঘুরে বেড়াচ্ছে। আমি তো অবাক, সাপ কি ট্রেনের লাইনে ঘুরে বেড়াতে পারে? শুধু অবাক হলেই হবে, সাপের পেটের মধ্যে অনেকগুলো মানুষকে ঢুকাই নিয়ে এসে ঘোরায় বেড়াচ্ছে। তো হ্যালো বন্ধুরা, এই মেলাতে প্রতিটা কোনায় কোনায় কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে একটা কত বড় ফুচকার দোকান দেখেন, আর কতগুলো ফুচকার পাপড় বস্তায় করে বাধাই করে রাখছে। আসলে কি কারণে বাধাই করে রাখছে জানি না, কিন্তু আসলে হয়তো বিক্রি হবে সেই জন্যই রাখছে। কত মানুষ আনন্দ করছে, ঘুরে বেড়াচ্ছে। আসলে এটাই কিন্তু ঈদ আমাদের। বিভিন্ন রকম খাবার খাবে, বন্ধু বান্ধব তাদের সাথে ঘুরবে ফিরবে, কিন্তু ঈদ আসলে কিন্তু এটাই আশা করা যায় আমাদের মানুষের থেকে। এখানে দেখি ছোট্ট একটি ছেলে অনেক ধরনের আচার বিক্রি করছে। অনেক বছর ধরে আমাদের এই বাঘাতে কিন্তু মেলা হয়ে থাকে, আর অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে মেলা দেখতে আসে তাদের সন্তান আত্মীয় স্বজনদের নিয়ে সাথে নিয়ে। এটা কি জাম্পিং স্টেজ, দেখুন ছেলেটা কিভাবে জাম্পিং করছে। তবে এই জিনিসটা কিন্তু আমার ভালো লাগলো, তারা কিন্তু অনেক আনন্দ করছে এখানে। বল ছুড়ে স্পিডে লাগাতে পারলেই একটা স্পিড, তো এই খেলায় আমি অংশগ্রহণ করলাম। সত্যি বলতে প্রথম বলটাই কিন্তু আমি স্পিডে লাগিয়ে দিয়েছি এবং একটা স্পিড আমি পেয়ে গেলাম, এবং দ্বিতীয় বলটি মারার জন্য আমি প্রস্তুত হচ্ছি। তো পরের মারগুলো আমার আর স্পিডে লাগে নাই, সরাসরি মাটিতে পড়ে পার হয়ে গেছে। এই সাইডে এসে দেখি বড় বড় মানুষও ঘোড়া, হাতি, সিংহ এদের পিঠে উঠে গোল করে ঘুরে বেড়াচ্ছে। মেলার সামনে কিন্তু ইয়া বড় একটা দিঘি আছে, সেখানে কিন্তু স্পিড বোর্ডের ব্যবস্থা করেছে, অনেক মানুষ স্পিড বোর্ডে আনন্দ করছে। তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এই মেলাতে কি পরিমাণ আনন্দ হচ্ছে এবার। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কিন্তু আর বড় করছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশে থাকবে।